নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব মার্চ দু হাজার পঁচিশ সারাটা মাস আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল, প্রত্যেক গ্রহের ট্রানজিট এবং তার অস্ত উদয় বা আপনাদের নক্ষত্রের যে যে ট্রানজিট, সমস্ত রকম আলোচনা আমরা আপনাদের আনার চেষ্টা করি আমি সবসময়। কখনো ভিডিও আনি, কখনো অডিও আনি, এবং তার সাথে আমার নানা রকম চ্যানেল ও প্রোগ্রাম চলে। যাই হোক, হয়তো আপনারা সেটা অনেক সময় খুঁজে পান বা হয়তো পান না, তার জন্য আপনাদের কাছে এই ইউটিউব বা ফেসবুক প্রোগ্রামগুলো রাখা আমার। এবং এর সাথে সাথে অনেকে হয়তো আমার কাছে কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার আমার সাথে যোগাযোগ করবেন কি করে, যা দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি বলি, দেশের বাইরে বা দেশের ভিতরে যেখানে যারা আছেন, যদি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনার অনলাইনে সেই প্রেডিকশন নিতেই পারেন। সবসময় যে ফিজিক্যালি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনার ফোন নাম্বারে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, হাত দেখে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই সেই প্রোগ্রামে আপনি আপনি আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানতেই পারেন বা প্রতিকারের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা মাস কেমন যাবে। কর্কট রাশি, এই কর্কট রাশি মার্চ মাসে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, বুধ, শুক্র, চন্দ্র, রাহু, এবং এই মাসে আপনার কিন্তু ঢাইয়া কেটে যাচ্ছে, অর্থাৎ একদম মাসের শেষের দিকে কিন্তু তাও ঢাইয়া আপনার কেটে যাচ্ছে। দীর্ঘ তিরিশ বছর বাদে শনি তার রাশি যখন পরিবর্তন করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে মীন রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনি ঢাইয়া থেকে মুক্ত হবেন। এই সময় আপনার সামাজিক পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি কেমন থাকবে বা আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, ফ্যামিলিগত পরিস্থিতি, চলুন সেটা তাহলে জেনে নিন। প্রথমেই বলি আর্থিক জায়গাটা, চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু আর্থিক জায়গাটা একটু টালমাটাল, বিশেষ করে খরচটা কিন্তু বেড়ে যাবে। সরকারি খরচ বলুন, ফ্যামিলিগত খরচ বলুন, এগুলো কিন্তু আপনার বাড়বে। কাউকে কোনো পেনাল্টি দিতে হয়, কোনো কিছুর জন্য আপনাকে হয়তো পেনাল্টি দিতে হলো, এবং কর্মচারীর জন্য খরচ হতে পারে, ফ্যামিলিতে কারোর জন্য খরচ হবে, অর্থ আসবে যেমনি খরচ হবে তেমনি। অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত, চোদ্দ তারিখ পর্যন্ত আপনি অনেক বেশি সতর্ক হয়ে চলতে, খরচটা কন্ট্রোল করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, দুমদাম কাউকে অর্থ দিয়ে ধার দিয়ে সাহায্য করতে হবে, টাকাটা কিন্তু লস হবে। পনেরো তারিখের পর কিন্তু আটকে থাকা অর্থ ফেরত পাবেন, মানসিক অস্থিরতা কমবে, খরচও কমবে, বিদেশ থেকে লাভ হবে, নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কোনো চাকরি, নতুন কোনো ব্যবসার সুযোগ আপনার কিন্তু আসবে। আপনার ডলার কারেন্সির মধ্যে আপনার ইনকাম হবে। আপনি কোনো জায়গায় যে ইনভেস্ট করেন সেটা কিন্তু কাউকে কনসাল্ট করে করবেন, ইনভেস্ট ইনভেস্ট করতে বলেছিল করে ফেলবেন না, তাহলেও কিন্তু সেখান থেকে আপনি লাভবান হবেন। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি, চোদ্দ তারিখ পর্যন্ত শরীরের প্রতি যথেষ্ট নজর দেওয়া প্রয়োজন হবে, নাহলে কিন্তু আপনার ঠান্ডা গরম লেগে সর্দি কাশি হতে পারে, কখনো আপনার একটু কিছু করতে হাতটা হয়তো পুড়ে গেল বা পায়ে হয়তো কোনো তেলের ছা, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ আগুন থেকে সাবধান এবং আপনাকে খুব সতর্ক হয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে। চোট বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু হতে পারে। ইএনটি, চোখের প্রবলেম এগুলো কিন্তু, বা কোনো কিছু পশু দংশন, পশু কামড়ে দেওয়া, এগুলো ইনসেক্ট কামড়ানো, এগুলো কিন্তু হবে। সুতরাং আপনার কিন্তু এই সময় খুব সাবধানে, এই সময় কাউকে কোনো ডিস্টার্ব করবেন না, কারো মানে কোনো পশুর পিছনে লাগবেন না, এগুলো কিন্তু করবেন না, তাহলে কিন্তু কামড়ে দিলে ক্ষতি হতে পারে। পনেরো তারিখের পরে কিন্তু বুধ যখন বক্রি হবে তখন কিন্তু আপনার ক্ষেত্রে সময়টা ফেভারে আসবে, হেলথ রিলেটেড প্রবলেমগুলো যে সেগুলো মিটবে এবং শারীরিক প্রবলেমগুলো আপনার অনেকটাই মিটে যাবে। ফ্যামিলি লাইফটা বলি, শুক্র বক্রি হওয়ার কারণে, শুক্র যেহেতু তার নিজ রাশিতে বক্রি হচ্ছে, নিজ রাশি উচ্চ রাশিতে বক্রি হচ্ছে, আপনার ফ্যামিলিতে কিন্তু কোনো গুড নিউজ, আপনার নিজের ক্ষেত্রে বা ফ্যামিলির কোনো মেম্বারের কোনো গুড নিউজ পাবেন এবং ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে কোনো গুড নিউজ আপনি পাবেন। পরিবারের সাথে রিলেশন ভালো হবে এবং আপনার কোনো ম্যারেজ বা আদার্স কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কোনো প্রিপারেশন চলবে, বা আপনি কোনো অনুষ্ঠানে যাবেন, কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, সেখানে যথেষ্ট সময় কাটাবেন। সন্তানের জায়গাটা বলি, আপনার সন্তানের কেরিয়ার বা বিদ্যা যথেষ্ট ভালো থাকবে এবং সে যথেষ্ট পড়াশোনায় কনসেন্ট্রেট, কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। কোনো ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য গুড নিউজ পাবেন। ফোড়া, ফুন মানে আপনার কোনো ইনফেকশন, কোনো চোট, এগুলো কিন্তু লাগাতে একটু ডিস্টার্ব হবে। কোনো জায়গায় স্থান চেঞ্জ হবে। ফ্যামিলি থেকে এই সময় কিন্তু আপনার সন্তান অনেকটাই দূরে থাকবে, কোনো পড়াশোনার পারপাসে এবং চাকরির পারপাসে হয়তো কোথাও বাইরে যেতে হতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন, হেলথের জায়গাটা একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে পেটের প্রবলেম, ফুড পয়জন, চোখের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে ভুগতে হতে পারে। কেরিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো নতুন চাকরি পেতে পারেন বা কর্মসূত্রে বা চাকরি পড়াশোনা সূত্রে বাইরে যেতে হতে পারে। এবং আপনি যদি এই সময় কোনো হায়ার স্টাডির জন্য কোথাও অ্যাপ্লাই করেন কোনো বড় ইনস্টিটিউটে, সেখানে কিন্তু আপনি চান্স পেয়ে যাবেন। অর্থাৎ সময়টা কিন্তু আপনার ফেভারে থাকবে। চাকরির জায়গাটা বলি, পদলাভ, ধনলাভ হবে, নতুন কোনো ড্রিল হবে, ধার্মিক ব্যক্তির সাথে আপনার মিট হবে এবং কেরিয়ারে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। চাকরি জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কাজে জায়গায় আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে এবং বস আপনার সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে। ব্যবসা জায়গাটা বলি, সেল বাড়বে, ইলেকট্রিক্যাল আইটেম, মেশিনারি এসব পিছনে খরচ বাড়বে, যত ইনকাম যেমনি হবে খরচও কিন্তু আপনার হবে। এবং শর্ট সার্কিট থেকে সাবধান, ব্যবসা জায়গায় কোনো আগুন লেগে যেতে পারে, ইলেকট্রিক জায়গাটা কোনো ডিস্টার্ব, সেখানে আগুন লাগতে, এগুলো কিন্তু সাবধান, শর্ট এগুলো কিন্তু ক্ষতি হতে পারে। অর্থাৎ সেই সময় কিন্তু ইনকামে যেমনি হবে আপনার কিছুটা নেগলিজেন্সের জন্য লস বা শর্ট এইগুলো কিন্তু লস হতে পারে, ক্ষতি হতে পারে, অর্থ লস হতে পারে। দাম্পত্য লাইফ চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু আপনার খুব সাবধানে কথাবার্তা বলতে আপনার পার্টনার সাথে ছোটোখাটো অশান্তি, ছোটোখাটো ভুল বোঝাবুঝি এগুলো কিন্তু হবে।
পার্টনার হেলথ নিয়ে ডিস্টার্ব হবে, চোট লাগা বা পড়ে যাওয়া এগুলো কিন্তু হতে, পেটের প্রবলেম, মাথার যন্ত্রণা এগুলো কিন্তু হবে পার্টনারে। পনেরো তারিখের পরে আস্তে আস্তে সব কিছু নর্মাল হবে, রিলেশন আগের চেয়ে ভালো হবে এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং উভয়ের মধ্যে রিলেশন আগের চেয়ে অনেক সুসম্পর্কের মতো তৈরি হবে। এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, সমস্ত গ্রহ রাশির উপর বেস করে, ন রাশির উপর বেস করে, নক্ষত্রের উপর বেস করে এই প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলবে, নব্বইতে পঁচানব্বই পার্সেন্ট মিলতে বাধ্য। কিন্তু এটা তো ওভারঅল ডিসকাশন, কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়। তা সত্ত্বেও বলছি, আপনাদের কারোর সাথে যদি কোনো দেখছেন একটু অমিল হচ্ছে, তাহলে দেরি না করে কারোর সাথে কনসাল্ট করে নেবেন, তাহলে দেখবেন আরও বেশি ক্লিয়ারিটি পেয়ে যান ব্যাপারটা। এর সাথে সাপ্তাহিক রাশিফলটা, দৈনিক রাশিফলটা আপনার ফলো করতে আমার Dig Darsan চ্যানেলে গিয়ে, সেখানে গিয়ে আপনার প্রত্যেকটা প্রোগ্রাম পেয়ে যাবেন। এবং যদি যোগাযোগ করতে হলে অবশ্যই eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে বুকিং করে আপনি আমার সাথে যোগাযোগ করতেন। দেশে যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশের লোকেরাও যোগাযোগ করতেন, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনি প্রেডিকশন নিতে পারেন, কিন্তু রেমুনারেশনের বিনিময়ে। আর কোনো যদি প্রতিকারের দরকার হয় তাও আপনি কুরিয়ারের মাধ্যমে সেই সার্ভিস আমার থেকে নিতে পারেন। ভালো থাকবেন, খুব ভালো থাকুন, নমস্কার। এবং সবাইকে এই প্রোগ্রামটা শেয়ার করুন, আর ভালো লাগলে লাইক করুন, আর নোটিফিকেশন বেলটা অন করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন।